আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এমপ্লিফায়ার দেখাবো Ahuja একশো ষাট ওয়াট অরিজিনাল ইন্ডিয়ান মেশিন। আমরা অনেক সময় মার্কেট থেকে নেই, কিন্তু ইন্ডিয়ান মেশিনই নেই, বাট আমরা ইন্ডিয়ান মেশিন নিতে পারি না অরিজিনালটা। মার্কেটে কলকাতায় অনেক কারখানা আছে যারা অরিজিনাল নাম দিয়ে নিয়ে আসে, মেশিন দেখতে হুবহু সেম টু সেম, বাট এটা অরিজিনাল এমপ্লিফায়ার না। কলকাতা বিভিন্ন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে তারা অর্ডার করে তারা কপি সেটটা বানায় নিয়ে আসে মার্কেটে। তা আমরা একশো ষাট ওয়াটের অরিজিনাল মেশিন আপনাদেরকে খুলে দেখাবো। মেশিনের ফিনিশিং খুবই ভালো। সামনের ফ্রন্ট লুকটা আপনাদের দেখাই। Treble, bass, master, microphone volume থাকবে হলো ছয়টা। অরিজিনাল মেশিনের ট্রান্সফরমার, ভিতরে স্টিকার লেখা থাকে, কপিটাও লেখা থাকে, এরকম বারকোড দিয়া নিয়ে আসে এখন বর্তমানে। এখন আপনারা কোথায় যাবেন ভাই? এখন বর্তমানে অরিজিনালটা কাস্টমারকে দোকানদার যদি না দেয় তাহলে কোনোভাবেই পসিবল হয় না যে আপনি অরিজিনাল একটা মেশিন নিয়ে যাবেন। যারা নাকি মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ইসলামিক বা বিভিন্ন সংস্থার সাথে আছেন, প্রায় সময় এরকম হয় আপনারা আমাদের থেকে দাম জানেন, জানার পরে আমাদের থেকে আর নেন না। পরবর্তীতে এক সময় দেখা যায় যে আপনারা এমপ্লিফায়ার মার্কেট থেকে নিছেন, কপি একটা মেশিন নিছেন, নেওয়ার পরে বলতেছেন যে ভাই আমরা তো কপি একটা মেশিন আমাদেরকে দিয়ে দিছে, তো এখন কি করতে পারি, আমাদের একটা অরিজিনাল মেশিন দেন। তো এরকমই এক কাস্টমার আমাদেরকে বলছে যে ভাই আমরা তো কপি মেশিনটা নিয়ে নিছি, তো আমাদের একটা অরিজিনাল মেশিন দেন, ইউনিট দেন। তাই আমরা অরিজিনাল মেশিনটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম, কারণ আপনারা যারা মসজিদ, মাদ্রাসা বিভিন্ন সংস্থায় আছেন তারা অবশ্যই এই অরিজিনাল মেশিনটা চিনতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। তো যারা নাকি ব্যবসায়িক লাইনে আছেন, সাউন্ড System ভাড়া দেন, তারা আবার অবশ্য এটা অরিজিনাল কোনটা কপি কোনটা খুব ভালো করে চিনবেন।
Check. Hello, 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 check, hello, hello.
তো আমি আপনাদেরকে সবাইকে একটাই কথা বলবো, যারা অরিজিনাল মেশিন নেবেন খুব দেখে শুনে তারপর নেবেন।